বন্ধুরা, পৃথিবীর প্রায় সব সফল মানুষ একসময় গরিব ছিল, কিন্তু আজ তারা কোটি টাকার মালিক। প্রশ্ন হল, তারা কিভাবে এটা সম্ভব করেছে? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরিব থেকে ধনী হওয়ার ৫টি গোপন কৌশল। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ কৌশলটাই আপনার জীবন বদলে দিতে পারে। একজন ছেলের কথা বলি, তার নাম ধরা যাক রফিক। সে গ্রামের ছেলে, হাতে টাকা নেই, জীবনে হতাশা ভর করেছে। কিন্তু একদিন সে সিদ্ধান্ত নিল, আমি গরিব জন্মেছি, কিন্তু গরিব মরে যাব না। এরপর সে ছোট একটি কাজ শুরু করল। প্রতিদিন নতুন দক্ষতা শিখতে লাগল আর নিজের লক্ষ্য লিখে রাখত। কয়েক বছরের মধ্যে সেই রফিক একটি প্রতিষ্ঠানের মালিক হয়ে গেল। সে যে ৫টি কৌশল ব্যবহার করেছিল, আজ আপনাদের সেগুলোই জানাব। কৌশল ১, নিজেকে শিক্ষিত করুন ও নতুন দক্ষতা শিখুন। টাকা রোজগারের আসল চাবিকাঠি হল দক্ষতা। গরিব পরিবারে জন্ম আপনার দোষ নয়, কিন্তু অশিক্ষিত থেকে যাওয়া অবশ্যই আপনার দোষ। আজকের যুগে শিখতে চাইলে সবকিছু হাতে। কৌশল ৩, বিনিয়োগ করতে শিখুন। শুধু সঞ্চয় করলেই ধনী হওয়া যায় না, আপনার টাকাকে কাজে লাগাতে হবে। শুরু করুন ছোট থেকে। ছোট ব্যবসা, শেয়ার বাজার, অনলাইন প্রজেক্ট কিংবা রিয়েল এস্টেট। মনে রাখবেন, ধনীরা টাকার জন্য কাজ করে না, বরং টাকা তাদের জন্য কাজ করে। কৌশল ৪, সময়ের সঠিক ব্যবহার করুন। ধনী আর গরিব দুজনের কাছেই সমান ২৪ ঘন্টা সময় থাকে, কিন্তু পার্থক্য হল ধনীরা সময় নষ্ট করে না। প্রতিদিন সকালে নিজের লক্ষ্য ঠিক করুন। সোশ্যাল মিডিয়ায় ঘন্টার পর ঘন্টা না কাটিয়ে নিজের ভবিষ্যতের জন্য সময় ব্যবহার করুন। কৌশল ৫, ইতিবাচক মানসিকতা ও নেটওয়ার্ক তৈরি করুন। গরিবরা সাধারণত অভিযোগ করে আর হতাশায় ভোগে, কিন্তু ধনীরা সবসময় সমাধান খোঁজে। ইতিবাচক মানসিকতা গড়ে তুলুন। সফল মানুষের সাথে মেলামেশা করুন। একজন ভালো বন্ধু, ভালো পরিবেশ আর একজন মেন্টর আপনার জীবন বদলে দিতে পারে। উপসংহার বন্ধুরা, গরিব থেকে ধনী হওয়া কোনো একদিনের কাজ নয়। এটা একটি ধাপে ধাপে।